চোরের মন বোচকার দিকে। মমতা চুরি করেছে জানে, তাই বোচকা নিয়ে পালাচ্ছিল। করলে পুরো তৃণমূল জেলে থাকতো। লোকে মিছিল করাচ্ছে, চোরের মাল বড় গলা। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য, ফিরহাদ হাকিমকে বাঁচানোর জন্য চোরের মন বোচকার দিকে। মমতা চুরি করেছে জানে, তাই বোচকা নিয়ে পালাচ্ছিল। বেঙ্গল ইউথ অ্যাফেয়ার্সের একটি ফাইলের মধ্যে দেখা যাচ্ছে জুম করলে সরকারি নথি কিভাবে তৃণমূলের রেজিস্টার করা গাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে পালাতে পারে। আজকে যখন কোনো জায়গায় রেড হচ্ছে, সেই জায়গায় কিভাবে ঢুকলো? এর দায় ইডির, এর দায় সিবিআই এর। যেভাবে ইডি সিবিআই চলে, তাকে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা হলে তাকে সেইভাবে কেন্দ্রীয় সরকার ব্যবহার করলে পুরো তৃণমূল জেলে থাকতো। যেভাবে তৃণমূল বাংলার পুলিশকে ব্যবহার করে, সেইভাবে ইডি সিবিআই কে এই সরকার ব্যবহার করছে না। তাই জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় এই সুযোগটা পেল। ইডির অপদার্থতার জন্য ফাইল চুরি হয়ে গেল সমগ্র বাংলার জনগণের চোখের সামনে। আর চুরির পর সে ব্লকে ব্লকে মিছিল করাচ্ছে, চোরের মাল বড় গলা। আজকে বাংলার মানুষ বুঝে গেছে এই চোর মমতা।
কিন্তু ইডি সিবিআই তো কেন্দ্রীয় সংস্থা, সেখান থেকে দাঁড়িয়ে ইডির হাতে কি করে নিয়ে গেল?
আমি তো এটাই বলছি, কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশকে যেভাবে মমতা ব্যবহার করে, সেইভাবে আজকে কেন্দ্রীয় সরকার ইডি সিবিআই কে ব্যবহার করছে না, তাই জন্য তারা সুযোগ পেয়ে যাচ্ছে।
তারা তো এই অভিযোগটাই সামনে আসছে বারবার যে ইডি সিবিআই কে ব্যবহার করছে নির্বাচনের আগে।
মানে ব্যবহার যদি করতে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে গ্রেপ্তার করতো, Abhishek Bandyopadhyay lips and bounds কোম্পানির ভিত্তিতে আজকে জেলে থাকতো। এগুলো কি থেকেছে? সেইভাবে ব্যবহার হচ্ছে না। আমাদেরও ক্ষোভ রয়েছে, ইডি সিবিআই সঠিকভাবে কাজ করুক আর চোরগুলোকে জেলে পাঠাক, আজকে বাংলার মানুষের দাবি।
ইডি সিবিআই ইডি সিবিআই অভিষেক করতে পারছে না, তার দরুন তো বারবার সিপিএম এবং বিরোধীরা
বারবার যদি প্রমাণ লোপাট করে দেয়, এইভাবে যদি প্রমাণ লোপাট হয়, চোখের সামনে, আপনাদের সামনে, মিডিয়ার সামনে, জনগণের সামনে, সবার সামনে থেকে এসে প্রমাণ লোপাট করছে, তো কি করে আজকে সঠিক বিচার হবে? আজকে আরজি করে দেখেছিলাম শান্তনুর লোকেরা বলছে গিয়ে কিভাবে প্রমাণ লোপাট করার জন্য আরজি করে ভাঙচুর চালিয়েছিল। তো আজকে সমস্ত ঘটনা জনগণের সামনে উন্মোচিত, বিচার করবে জনগণ, এর বিচার হবে এবং খুব শিগগিরই এই বিচার বাংলার মানুষ তার প্রতিফলন ঘটাবে ভোট বাক্সে।
কাকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী এতটা মরিয়া হয়ে উঠেছে?
নিজেকে বাঁচানোর জন্য, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য, ফিরহাদ হাকিমকে বাঁচানোর জন্য আজকে এই এই সমস্ত নাটক বাংলায় সংগঠিত হচ্ছে। চোরের মায়ের বড় গলা। আজকে চোর যখন ধরা পড়ছে, ব্লকে ব্লকে মিছিল করছে।
একটা বেসরকারি প্রাইভেট কোম্পানি, সেখানে কি করে সরকারি নথি থাকতে পারে?
সরকারি নথি বেসরকারি জায়গায় থাকতে পারে না, শুধু তাই নয়, আজকে এই সরকারের প্রধান প্রধান যে মমতা বন্দ্যোপাধ্যায়।
সে নথি চুরি করে সবার সামনে, আপনাদের চোখের সামনে দিয়ে পালালো। আজকে তৃণমূলের রেজিস্টার করা একটা গাড়িতে সেই সরকারি নথি তুলে নেওয়া হলো। আজকে জনগণকে বোকা মনে করছে, কিন্তু এটা আর বেশি দিন নয়। এই সরকার যদি আজকে ভোট হয়, সোশ্যাল দরকার নেই, সিবিআই ইডি কারুর দরকার নেই, এই সরকারের পতন অবশ্যম্ভাবী।
অভিষেক বলছে বিজেপির কাছে টাকা থাকতে পারে, মিডিয়া থাকতে পারে, সবকিছু থাকতে পারে, কিন্তু মানুষ আমাদের সাথে রয়েছে।
না না, বিজেপির কাছে না। আজকে সারা ভারতবর্ষের মধ্যে আঠারোটা রাজ্যে ক্ষমতা থেকে বিজেপি সর্ববৃহৎ পার্টি এবং সব থেকে অর্থবান পার্টি। তারপরের নামটাই আঞ্চলিক দল হিসেবে তৃণমূল রয়েছে, কংগ্রেস নেই, সিপিএম নেই, অন্য কোনো দল নেই। আজকে সেকেন্ড বৃহত্তম পয়সাওয়ালা পার্টি হচ্ছে তৃণমূল এই ভারতবর্ষে একটা রাজ্যে ক্ষমতা থেকে। কিভাবে সম্ভব? একটা রাজ্যে ক্ষমতা থেকে তৃণমূল সেকেন্ড পজিশন কি করে হোল্ড করছে? আজকে মিথ্যে কথাগুলো স্টেজে দাঁড়িয়ে বললে জনগণ মেনে নেবে না।
কিন্তু ওই যে কথাটা বলছে তো নিঃশ্বাস নিতে গেলে ফর্ম ফিল আপ করতে হবে।
না না, অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে পশ্চিমবঙ্গে নিঃশ্বাস নিতে গেলে ফর্ম ফিল আপ করতে হবে, কারণ তারা জনগণের টাকা চুরি করেছে। আজকে তারা বাংলার সমস্ত কিছু অধিকার ছিনিয়ে নিয়েছে, যুবর চাকরি ছিনিয়েছে, আজকে টিচারদের চোখের জল জড়িয়েছে, ধর্ষিতাদের বাজেট ফিক্সড করে দিয়েছে। তার জন্য অভিষেক এবং মমতাকে আগামী দিনে নিঃশ্বাস নিতে গেলে ফর্ম ফিল আপ করার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে।